হ্যালো বন্ধুরা, বিএম এক্সপ্লেনের নতুন এপিসোডে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি সামাজিক থ্রিলার সিরিজ বোধনের দ্বিতীয় সিজনের ব্যাখ্যা। মুখ্য ভূমিকায় রয়েছে sandipta sen এবং কৌশিক রায়। ডিরেক্ট করেছে অদিতি রায়। প্রথমেই বলে দিই, বোধনের প্রথম সিজনের সাথে দ্বিতীয় সিজনের গল্পের কোনো রকম কোনো সম্পর্ক নেই, তাই আগের সিজনটি না দেখা থাকলেও এই সিজনটি স্বাচ্ছন্দ্যে দেখা যেতে পারে। এছাড়া এই সিরিজটি বাড়ির সকলের সাথে একসাথে বসেই দেখা যেতে পারে, কোনো রকম কোনো প্রাপ্তবয়স্ক সিন নেই এতে। তো ইন্ট্রোটাকে আর বড় না করে আজকের ব্যাখ্যা শুরু করছি। রাকা আর রিজুর বিয়ে হয়েছে মাস ছয়েক আগে। তারপরে রিজু প্রমোশন হয়ে যায় এবং সে কলকাতা থেকে বদলি হয়ে চলে যায় ইপিলপুর বলে একটি গ্রামে। এবার যেহেতু রাকা পেশায় একজন শিক্ষিকা, তাই সে নিজের কাজ ছেড়ে রিজুর সঙ্গে সেও গ্রামে যেতে পারেনি এতদিন। অবশেষে সে 15 দিনের মতন ছুটি নিয়ে রিজুর সাথে যায় সেই ইপিলপুর গ্রামে। একদিক থেকে বলা যেতে পারে যে ফাইনালি তাদের হানিমুন হচ্ছে। সেই আনন্দে ইপিলপুর গ্রামে ঢোকার মুখেই একটা বনাঞ্চল দেখে রাকা রিজুকে নিয়ে তাদের গাড়ি থামিয়ে সেখানে যায় একটু সোহাগ করতে। কিন্তু যখনই তারা সোহাগ করতে যাবে, সেখানে হঠাৎ কোথা থেকে যেন কয়েকটা ছেলে এসে হাজির হয় এবং রাকার দিকে নোংরা নজরে তাকাতে থাকে। বিশেষ করে একটি ছেলের চাহনি দেখে রাকার শরীর যেন ঘিন ঘিন করতে থাকে। সেই দেখে রিজু রাকাকে নিয়ে তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে পড়ে। এরপরে ইপিলপুর গ্রামে ঢোকার সময় রিজু আর রাকা একটা দোকানে চা খাওয়ার সময় জানতে পারে যে আজ সকালবেলায় গ্রামের একজন লোক নাম মৃত্যুঞ্জয়, তার মৃতদেহ পাওয়া গেছে পাশের জঙ্গলেই। সকলের সন্দেহ জঙ্গলের পশুই তাকে হত্যা করেছে। যদিও পুলিশ সেই মৃতদেহকে নিয়ে গেছে ময়নাতদন্ত করার উদ্দেশ্যে। এরপরে রিজু রাকাকে নিয়ে তার অ্যালট করা বাংলোতে যখন নিয়ে আসে, তখন সন্ধে গড়িয়ে অলরেডি রাত হয়ে গেছে। সেখানে তখন তাদের জন্য কেয়ারটেকার নিরঞ্জন অপেক্ষা করছিল। তার সাথে তার বউ এবং মেয়ে সনাতনীও ছিল। রাকার সাথে সনাতনীর আলাপ হয় এবং সে জানতে পারে যে সনাতনী ক্লাস 9-এ পড়ে, আর এই বয়সেই তার বাবা তাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। কিন্তু সে লক্ষণ বলে একজন ছেলেকে ভালোবাসে, যে কিনা বর্তমানে হাতের কাজ শিখছে তার বাবার থেকে এবং সে কলেজে পড়ে। এরপরে রাকা এটা জানতে পারে যে তাদের অ্যাটাচ বাথরুমের কল কাজ করছে না, তাই আজকে রাত্রের জন্য তাদের বারান্দার বাথরুম ইউজ করতে হবে। এরপর অনেক রাত্রে রাকা উঠে যখন বাথরুমে যায়, তখন সে বাথরুমের ওপরের কার্নিশের ছোট উইন্ডো থেকে দেখতে পায় যে কেউ একজন মোবাইল দিয়ে সেই বাথরুমে তার ছবি তোলার চেষ্টা করছে। ফলে সে চিৎকার করতেই সেই মোবাইলের মালিক সেখান থেকে পালাতে বাধ্য হয়। পরের দিন সকালবেলা লোকাল থানার ইন্সপেক্টর শান্তিলাল সেখানে এসে তদন্ত শুরু করার নাটক করতে থাকে। ইন্সপেক্টরের হাবভাব দেখে রাকা বুঝতে পারে যে ইন্সপেক্টর খুব একটা সুবিধার নয়। সে যে সম্ভাব্য আততায়ীকে বাঁচানোর চেষ্টা করছে সেটা বোঝা যায়।
এরই মধ্যে গ্রামের একজন নেতা নাম সত্যপ্রকাশ চৌধুরী তার দলবল নিয়ে চলে আসে রিজু আর রাকার সাথে দেখা করতে। রাকা সেই দলের মধ্যে গতকালকে তার দেখা লম্পট ছেলেগুলোকে দেখতে পায়। তারই মধ্যে থেকে একটি ছেলে নাম সুখেন, তাকে নিজের ছেলে হিসেবে পরিচয় দেয় সত্যপ্রকাশ। তার সাথে সাথে সে সেই ছেলেটিকে দিয়ে রাকার কাছে ক্ষমা চাওয়ায়, যাকে দেখে রাকার গতকাল সব থেকে বেশি অস্বস্তি হয়েছিল। ছেলেটির নাম বুধুয়া। ছেলেটির নজর দেখে রাকা বুঝতে পারে যে গতকালকে যে মোবাইলে তার বাথরুমের ভিডিও তুলতে গেছিল সেটাই বুধুয়া হতে পারে। এছাড়া সত্যপ্রকাশের কথা শুনে এটা বোঝা যায় যে সেও খুব একটা সুবিধের মানুষ নয়। তাদের খোঁজ নেওয়ার নাম করে প্রকারান্তরে তাদেরকে যে একটা হুমকি দিতে এসেছে সে, যে তারা যেন এই ইপিলপুর গ্রামের কোনো বিষয়ে নাক না গলায়, তা রাকা এবং রিজু দুজনেই বুঝতে পারে। সে চলে যাওয়ার পর রিজু রাকাকে সাবধান করে বলে যে রাকা যেন এখানে এসে কোনো ঝামেলায় না জড়ায়, তাতে আখেরে তাদের দুইজনেরই ক্ষতি হতে পারে। এই বলে রিজু তার অফিসে চলে যায়। এরপর রাকা সারা গ্রাম ঘুরে দেখার জন্য বেড়ায় একা একা। সেই গ্রাম ঘুরতে ঘুরতে রাকা হঠাৎ একটা বিষয় জানতে পারে যে মৃত্যুঞ্জয় বলে যে ব্যক্তি মারা গেছে তার মৃত্যু নাকি কোনো পশুর আক্রমণে হয়নি, মানুষরাই নাকি ইনভলভ। পুলিশরাও জানে যে কে তাকে মেরেছে, কিন্তু তারা কিছু বলে না। এরপর রাকা যখন একটা নদীর ধারে আসে ঘুরতে, তখন সে দেখতে পায় কিছু গ্রামবাসী মিলে একটা ছেলের পিছনে মারার জন্য ধাওয়া করেছে। সেই দেখে রাকা নিজের গাড়িতে সেই ছেলেটিকে উঠিয়ে নেয়। রাকা জানতে পারে সেই ছেলেটির নাম লক্ষণ, অর্থাৎ একেই সনাতনী ভালোবাসে। এরপরে সাডেনলি গাড়ি করে তাদের পিছনে সুখেন এবং তার দলবল। সে গাড়ি চালানো অবস্থাতেই ক্রমাগত রাকাকে বলতে থাকে লক্ষণকে তাদের হাতে ছেড়ে দিতে, কিন্তু রাকা সেটা না করে সোজা থানায় চলে আসে। সেখানে এসে সে সুখেনের ব্যাপারে জানাতেই বুঝতে পারে যে ইন্সপেক্টর কিচ্ছু করবে না, কারণ তার চোখের সামনে সুখেন লক্ষণের গলা টিপে ধরে তাকে মারার চেষ্টা করেছিল। সেই দেখে ইন্সপেক্টর কোনো বাধা তাকে দেয়নি। রাকা অনেক কষ্টে তার হাত থেকে লক্ষণকে বাঁচায়। এরপর সুখেন লক্ষণকে ওয়ার্নিং দিয়ে বলে যে সে যেন সনাতনীর সাথে আর দেখা না করে, তাহলে তার ফল ভালো হবে না। তার সাথে সাথে সে রাকাকেও হুমকি দেয় যে তাদের গ্রামের ব্যাপারে সে যেন আর নাক না গলায়, তাহলে তারও ফল ভালো হবে না। এই বলে সে চলে যেতেই রাকা ইন্সপেক্টরকে বলে সুখেনের নামে একটা জেনারেল ডায়েরি করে নিজের বাংলোতে ফিরে আসে। ফিরে আসতেই বাগানে সে নিজের একটা অন্তর্বাস দেখতে পায়। সে দেখে রাকা এবার ভয় পেয়ে যায়। তার মানে তাদের অবর্তমানে আবারও সেই বুধুয়া বলে ছেলেটি এসেছিল এবং সেই এসব করেছে। তার মানে রাকাকেও যে এবারে সাবধানে থাকতে হবে সেটা সে বুঝে যায়। এরপর সন্ধেবেলায় রিজু কাজ থেকে ফিরলে আজকের দুপুরের সমস্ত ঘটনা তাকে কাঁদতে কাঁদতে জানায় রাকা। রিজু বুঝতে পারে যে এই জায়গা এখন ধীরে ধীরে তাদের কাছে, বিশেষ করে রাকার কাছে খুবই বিপজ্জনক হয়ে পড়ছে।
সে রাকার জন্য স্পেশাল বন্দুকধারী গার্ড মোতায়েন করার সিদ্ধান্ত নেয়, যাতে রাকা আর ফার্দার কোনো বিপদে না পড়ে। কিন্তু রাকা সেটা নিতে অস্বীকার করে। যেখানে তাদের বাংলোতে পুলিশ থাকার পরেও এইসব হচ্ছে, সেখানে আর্ম গার্ড থাকলেও যে তার ক্ষতি হবে না তার তো কোনো গ্যারান্টি নেই। যাই হোক, পরের দিন কাজে গিয়ে রিজু আবার সেই সুখেনের থেকে ফোন পায়, যে তাকে হুমকি দিয়ে বলে যে রাকা যদি তার নামে করা ডায়েরি তুলে না নেয় তাহলে তার ফল ভুগতে হবে এবার দুইজনকেই। সুখেনের এই হুমকি শুনে রিজু এবার ভালো মতন চাপে পড়ে যায়। এরপরে রিজুর অফিসের একজন কর্মচারী নাম মাইকেল, সে আবার ছুটি চাইতে আসে। তার নাকি পার্সোনাল জরুরি কাজ রয়েছে, তাকে যদি ছুটি না দেওয়া হয় তাহলে সে চাকরি ছাড়তে বাধ্য হবে। মাইকেলের এই কথা শুনে সে তার ছুটির দরখাস্ত মঞ্জুর করে দেয়। অন্যদিকে সনাতনী এসে রাকার সাথে দেখা করে এবং সে জানায় যে তার বাবা মা সকলের নজর এড়িয়ে সুখেনের সেই লম্পট চেলা বুধুয়ার সাথে তার বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তার বদলে তারা পাবে 50,000 টাকা। এরপরে সে এটাও জানতে পারে যে সুখেন নাকি মেয়েদের পাচারও করে। ফলে সনাতনীর কথা শোনা মাত্রই রাকা চাইল্ড হেল্প কেয়ারে ফোন করে এবং তারা এসে সন্তানের বাবার কাছ থেকে মুচলেখা নিয়ে যায় যে প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত তারা সনাতনীর বিয়ে কারোর সাথে দেবে না, সেটা না হলে তার জেল পর্যন্ত হবে। এইভাবে রাকা সনাতনীর জীবন নষ্ট হয়ে যাওয়া থেকে রক্ষা করে। এরপর সেখান থেকে বাংলোতে ফেরার পথে মল্লারপুর বলে একটা জায়গায় রাকার গাড়ির টায়ার পাংচার হয়ে যায়। তখন প্রচণ্ড ঝড়জল হচ্ছিল। সেই অবস্থায় গাড়ি থেকে নেমে রাকা যখন টায়ার বদল করার চেষ্টা করছিল, ঠিক তখনই সেখানে সুখেন তার দলবল নিয়ে হাজির হয়। রাকা বুঝতে পেরে যায় সনাতনীর বিয়ে আটকে দেওয়ার জন্য ওরা তার উপর বদলা নিতে এসেছে। রাকা তখন বুদ্ধি করে রিজুকে ফোন করে তার লোকেশন জানিয়ে দেয় এবং এটাও বলে যে তাকে হেল্প করার জন্য সুখেনও রয়েছে তার দলবল নিয়ে। সুখেন বুঝতে পারে যে রাকা নিজের লোকেশনের সাথে সাথে ওদের খবরটাও রিজুকে জানিয়ে দিল। এবার যদি তারা রাকাকে কিছু করে তাহলে তার সমস্ত দায় সুখেনের ঘাড়েই এসে পড়বে, যা তার পলিটিক্যাল কেরিয়ারের জন্য একদম ভালো নয়। তাই তারা তখন রাকাকে ছেড়ে দিতে বাধ্য হয়। এইভাবে রাকা নিজের বুদ্ধিমত্তা দিয়ে নিজেকে রক্ষা করে। পরের দিন সকালবেলায় রাকার বাবা মা আসে ইপিলপুরে। রাকা এই কয়েকদিনের ঘটনাতে একটু আপসেট হয়ে গেছিল। বাবা মাকে দেখে সে খুশি হয়। সে তখন বাবা মাকে নিয়ে ইপিলপুর ঘুরে দেখাতে থাকে। সেখানে একটা বাজারে যখন রাকার মা বাবা জিনিস কিনতে থাকে তখন রাকা যায় লক্ষণের বাড়িতে তার সাথে কথা বলতে। সেখানে গিয়ে রাকার সাথে আলাপ হয় মাইকেলের, যে রিজুর অফিসেই কাজ করে। কথা প্রসঙ্গে রাকা জানতে পারে যে মাইকেল আবার সত্যপ্রকাশের মেয়ে কুর্চিকে ভালোবাসে। সেই কারণে সুখেনের সাথে তার ঝামেলা। তাকে তারা মেরে ফেলার ট্রাইও করেছিল এর আগে, কিন্তু কপাল জোরে মাইকেল বেঁচে গিয়েছে। আগামী দিন সত্যপ্রকাশের জন্মদিন। সবাই সেটা নিয়ে যখন বিজি থাকবে তখন মাইকেল কুর্চিকে নিয়ে পালাবে, এটাই তারা প্ল্যান করেছে।
এরপর রাকা মা বাবাকে নিয়ে বাড়ি ফিরে সন্ধ্যাবেলা রিজুর থেকে জানতে পারে যে সত্যপ্রকাশের জন্মদিনের পার্টিতে সত্যপ্রকাশ রিজু আর রাকাকে ইনভাইট করেছে। অনিচ্ছা সত্ত্বেও রাকা রিজুর সাথে পরের দিন সত্যপ্রকাশের জন্মদিনের অনুষ্ঠানে আসে। অবশ্য ওর আসার আরেকটা কারণও ছিল, সেটা হচ্ছে কুর্চিকে সেখান থেকে পালাতে সাহায্য করা। সেই অনুযায়ী রাকা কুর্চির সাথে লুকিয়ে দেখা করে এবং তাকে নিজের গাড়িতে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। বেরিয়ে আসার সময় রাকা রিজুকে ফোন করে জানায় যে তার শরীরটা খারাপ লাগছে, তাই সে বেরিয়ে যাচ্ছে। এরপর রাকা লক্ষণকে ফোন করে মাইকেলকে নিয়ে একটা বিশেষ জায়গায় আসতে বলে। এরপর রাকা নিজের গাড়িতে কুর্চিকে চাপিয়ে সেই বিশেষ জায়গায় এসে অপেক্ষা করতে থাকে। ইতিমধ্যে সেখানে অন্য একটা গাড়ি এসে পৌঁছায়, যার মধ্যে ছিল রাকার বাবা মা। আগের দিন রাকা লক্ষণের বাড়ি থেকে বেরিয়েই তার বাবাকে মাইকেল আর কুর্চির পালানোর ব্যাপারে বলেছিল, কিন্তু সে এটাও বলেছিল যে যখন সুখেন বুঝতে পারবে যে কুর্চি পালিয়েছে, তখনই তারা আগে যেভাবেই হোক মাইকেলকে মারার চেষ্টা করবে, যাতে কুর্চিকে নিয়ে মাইকেল পালিয়ে যেতে না পারে। সেখানে কুর্চি তারপরে বাড়ি চলে যাওয়ার পর তার উপর যে কী পরিমাণ টর্চার হতে পারে সেটা কল্পনাও করা যাবে না। সব শুনে রাকার বাবা বলে যে সে হেল্প করবে এই কুর্চি মাইকেলকে পালিয়ে যেতে। সেই অনুযায়ী রাকার বাবা মা আরেকটা গাড়ি নিয়ে এসেছে এবং বাংলোর গার্ডকে বলে এসেছে যে রাকার দিদার শরীর খারাপ, তাই তারা ইমিডিয়েটলি বেরিয়ে যাচ্ছে। এরপরে সেখানে মাইকেলকে নিয়ে অনেক কষ্টে লক্ষণ পৌঁছায় এবং রাকার বাবা মার গাড়িতে চড়ে মাইকেল আর কুর্চি পালাতে সক্ষম হয়। এরপর রাকা বাংলোতে পৌঁছে দেখে যে রিজু তার জন্য ওয়েট করছে। রাকা বুঝতে পারে যে সে যে তার শরীর খারাপের কথা বানিয়ে রিজুকে বলেছিল সেটা রিজু বুঝে গেছে। তখন সে রিজুর সাথে বসে এতক্ষণ সে যা যা করেছে তা খুলে বলে এবং এটাও জানায় যে মাইকেলকে নিয়ে আসার পথে লক্ষণের গুলি লেগেছিল, যেটা করেছিল সুখেনের লোক। তাই সে লক্ষণের ট্রিটমেন্ট করিয়ে তাকে তার মা বাড়িতে রেখে এসেছে। সমস্ত ঘটনা শুনে রিজু প্রথমে একটু অসন্তুষ্ট হলেও সে জানে যে তার স্ত্রী কোনো ভুল কাজ করেনি, বরং দুজনের জীবন নষ্ট হয়ে যাওয়া থেকে বাঁচিয়েছে। তাই সে রাকার ডিসিশনে আলটিমেটলি খুশিই হয়। এরপর রাত্রের অন্ধকারে আরেকটা কাণ্ড ঘটে। হঠাৎ একটা আওয়াজে রাকার ঘুম ভেঙে যায়। সে একটা টর্চ নিয়ে বাইরে বেরিয়ে এসে দেখে যে সনাতনী রাত্রের অন্ধকারে তার কাছে এসেছে। সেই দেখে রাকা অবাক হয়ে যায়। সনাতনী রাকাকে জানায় যে আজকে সন্ধেবেলায় সকলের অলক্ষ্যে বুধুয়া তাকে নিয়ে যেতে এসেছিল। উদ্দেশ্য ছিল তাকে পাচার করা। সে অনেক কষ্টে বুধুয়ার হাত থেকে পালিয়ে এসেছে। সেই শুনে রাকা তাকে এখানেই একটা স্টোর রুমে লুকিয়ে থাকতে বলে এবং বলে যে সে আগামীকাল দিনের বেলায় তার ব্যাপারটা দেখবে। এই ব্যাপারটা রাকা সম্পূর্ণভাবে নিজের মধ্যেই রাখে, রিজুকেও কিছু জানায় না। এরপরে পরের দিন রিজু অফিসের কাজে বেরিয়ে যায়। ঠিক তখনই বুধুয়া সনাতনীর বাবা মা এবং গ্রামের অন্যান্য লোকজন নিয়ে এসে রাকার বাংলোতে এসে চড়াও হয়। তাদের চিৎকার শুনে বোঝা যায় যে তারা রাকাকে ডাইনি বলছে এবং সে শহর থেকে যে তাদের ক্ষতি করার জন্য এখানে এসেছে তা তাদের গ্রামের একজন তান্ত্রিক নাকি বলেছে। সে গ্রামের মেয়ে উধাও করে তাদের অন্য জায়গায় বেঁচে দেওয়ার জন্যই এখানে এসেছে।
ইতিমধ্যে সেখানে সুখেনও এসে পড়ে। গতকাল রাত থেকে তার বোনকে পাওয়া যাচ্ছে না এবং গতকাল রাত থেকে রাকার বাবা মাও গায়েব। ফলে সে দুয়ে দুয়ে চার করে নিয়েছে যে রাকাই নিশ্চয় তার বাবা মায়ের সাথে কুর্চি আর মাইকেলকে পালিয়ে যেতে সাহায্য করেছে। ফলে সেও এসেছে তার মান ইজ্জত ধুলে মিশিয়ে দেওয়ার জন্য বদলা নিতে। সুখেন এবার রাকার উপর চড়া হতে শুরু করে এবং বলতে থাকে সনাতনীকে বের করে দিতে। রাকার সঙ্গে সঙ্গে একটা কাচের টুকরো হাতে নিয়ে সুখেনকে ওয়ার্ন করতে থাকে তার কাছে না আসতে, কিন্তু সুখেন পাগলা কুকুরের মতন তার উপর ঝাঁপিয়ে পড়তে থাকে এবং গ্রামবাসীরাও বোকার মতন সুখেনকেই সাপোর্ট করতে থাকে। ঠিক সেই সময় স্টোর রুম থেকে সনাতনী বেরিয়ে এসে গ্রামবাসীদের চিৎকার করে জানায় যে দোষী রাকা নয়, দোষী হচ্ছে তার বাবা মা আর এই সুখেন। গতকাল রাত্রে রাকা যদি সনাতনীকে আশ্রয় না দিত তাহলে আজকে সে বিদেশে পাচার হয়ে যেত। সনাতনীর কথা শুনে গ্রামবাসীরা এবার কি করবে বুঝে উঠতে পারে না। পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে দেখে সে সনাতনীর দিকে এগোতে যেতেই রাকা তার আর সনাতনীর মাঝে সেই ভাঙা কাচের টুকরো নিয়ে দাঁড়িয়ে পড়ে। বেগতিক দেখে সুখেন যখন সনাতনীকে মারতে যাবে ঠিক তখনই সেখানে রিজু পুলিশ নিয়ে চলে আসে এবং সুখেনকে পাকড়াও করে রাকা আর সনাতনী দুইজনকে রক্ষা করে। গ্রামবাসীরাও নিজের ভুল বুঝতে পারে। ততদিনে রিজুর অফিসের কাজও কমপ্লিট হয়ে যায়, ফলে সে এরপর রাকাকে নিয়ে আবার কলকাতাতে ফেরত আসে। তবে ফেরত আসার আগে গ্রামবাসীরা রাকার সাহসিকতার জন্য তাকে একটা মা দুর্গার মূর্তি গিফট করে। এইভাবে রাকা মা দুর্গার ন্যায় সত্যপ্রকাশ ও তার ছেলে সুখেন অসুরকে বধ করে গ্রামবাসীদের বিপদের হাত থেকে রক্ষা করে এবং এইভাবেই এই সিরিজের সমাপ্তি হয়।
তো বন্ধুরা, এই ছিল আজকের এক্সপ্লেনেশন। আমার কাজ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে, আর যারা এই টাইপের ভিডিও দেখতে পছন্দ করে তাদের সঙ্গে অতি অবশ্যই শেয়ার করবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমায় সাপোর্ট করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।